উপস্থিত আজকে বাংলাদেশ জাতীয়তাবাদ সংগঠনের আজকের ঘোষিত গাইবানা জানা যায় যে সকল সাথী ও বন্ধুরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমি সকলকে জানাই ধন্যবাদ অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনার মধ্য দিয়ে এই সরকারের আমলে বারবার জানা যায় আমাদের করতে হয়েছে এবং অংশগ্রহণ গত চার দিনের যে ঐতিহাসিক লড়াই সারা বাংলাদেশব্যাপী ছাত্র সমাজ তার যুব সমাজ তার অভিভাবক শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই শুরু করেছিল সেই লড়াইয়ে এদেশের স্বৈরাচারী সরকার তার ব্যানের বুলেটের মধ্য দিয়ে আবু সাইদের মতন একটি সাহসী যুবককে একটি গরিব সন্তানকে একটি চাকরির জন্য একটি নিরপেক্ষ কোঠা ব্যবস্থার জন্য যে লড়াই করেছিল রাজপথে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে আমার রাফিকে হত্যা করা হয়েছে আদনানকে হত্যা করা হয়েছে ওয়াসিমকে এইভাবে সাত থেকে দশটি প্রাণ কালো পথে গত দুই দিনে রক্ত লাল করেছিল রক্তে রঞ্জিত হয়েছিল আমরা পরিষ্কার বলতে চাই আমরা তাদের জন্য আজকে দোয়া দোয়া মহানবুলের কাছে আজকে আশুরার দিন আজকে ফেরাউনের পতনের দিন আমরা চাই এদেশের ভোটের বিহীন যে সরকার যে সরকার রাজত্ব কায়েম করেছিল এই আসুর দিনে মহারবুল আলমিন ফেরোনের মতন জনগণের রুসালনে তাদের পতন ঘটাবে ইনশাল্লাহ সেই দিন আসুক যেদিন দেশের মানুষ তার ভাত ভোট সহ চাকরি সহ বেঁচে থাকা সহ সকল প্রশ্নে একটি নিরপেক্ষ বৈষম্যহীন ব্যবস্থা পাবে আমরা সেই জন্য লড়াই করে যাচ্ছি অনেকে বলছেন আদালতে ভয়সাল্লা হবে আমরা বলেছি রাজপথে ভয়সাল্লাহ হবে তাই রাজপথে লয়ে আরও রক্ত দিয়ে আরও প্রাণ বিসর্জন দিয়ে আমার পিতা পিতামাতা মধ্যবিত্ত কামার কুমার জেলা তাতে কি সক্ষমতর ছাত্র যুবকের বৈষম্যহীন একটি সমাজ নির্মাণ একটি রাষ্ট্র নির্মাণের যে স্বপ্ন আমরা দেখেছি সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে চাই সকলকে ধন্যবাদ আমাদের জানাজার কর্মসূচি আমরা এখানেই এখনই শুরু করব ইনশাল্লাহ আগামী দিন রাজপথে আমরা আবার আপনাদের সহযোগিতা পাব এবং রাজপথে মেহেরপুর জেলা বিএনপি থাকবে ইনশাল্লাহ এই এই কিছু আমরা সকালে शक्ति अल्लाह <ici> <żeby sådol> الله اكبر الله اكبر الله اكبر السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله